বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। বন্ধুরা আবারও চলে আসলাম গার্ডেনে। খুব সুন্দর একটি জায়গা এবং পরিবেশটা ঠিক আমাদের বাংলাদেশের মতন। এই যে দেখেন পুরা বাংলাদেশ। এই যে বড় ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
তোমার তোমার জানি ব্যবসা বলতে বাড়ি খাওয়া আল্লাহ জানে।
বেলসা বলসা বাড়ি খাওয়ানোর কি আছে? এটা কি কাটতেছেন, এটা কি?
মহিলা লই আইও খালি ইয়ে লইতা,
হ্যাঁ
মহিলা লই আইও ব্যবসা করতা।
শুনছুনি কথা, মহিলা লয়ে ব্যবসা করবো কি তো, এটা আরব কান্ট্রির ভিতরে।
এই তো আইতে আইতে ব্যবসা কর,
মনা কাটটা মনা কাটটা টাঙ্গাই লইব।
হ্যাঁ আইতে আইতে ব্যবসা করো।
এই যে কি কথা কয়, এ কথা কয়নি। এগুলা কি এগুলা? হ্যাঁ দেশি ভাই, ও ভাই, এগুলো হচ্ছে দর্জিল পাতা মনে হয় নাকি?
দিলা তানে সোনার মাথায় দি।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। এই লোকটা আর কোনোদিন মানুষ হইল না, এই লোকটা মানুষ হইল না, এই লোকটার ভাইরাল করে দিতে হইব। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, শেয়ার করলে এই লোকটা একটু ভাইরাল হইব। খুব একটা মজার একটা মানুষ, সবসময় হাসি খুশি থাকে, কাজ করে আর যেটাই করে খুব কষ্ট করে এবং কি খুব হাসি খুশি থাকে। হ্যাঁ ও বাড়ির তারও ভালো, আমার মনে হয় ফ্যামিলি মনে হয় এবারে একটু সুখে রায় ভালো। বড় ভাইয়ের ফ্যামিলির লোকে সবসময় আদান প্রদান হয়, খুশি থাকে, কথাবার্তা মনে সুন্দর কথাবার্তা হয়, এই জন্য মনে করেন যে গরম ভাত দিয়ে আবার বলে সেক দেয়, এই জন্যই এই জন্য মনে করেন যে কথা সুন্দর সুন্দর কথাবার্তা আইয়ে, মিষ্টি কথা আইয়ে, রোদের ভিতরে কাজ কইরো মিষ্টি কথা আইয়ে।
হ্যাঁ গরম ভাত দে, আরে গরম ভাত দে সেক দে।